আমার পছন্দের মাছ কিনে নিয়ে আসলাম, সেটা নারকেল বাটা দিয়ে রান্না করলাম, এতটা মজা হয়েছে সেটা আর কি বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা তো অবশ্যই কমেন্ট করবেন। আর এই প্রথমেই দেখাচ্ছি, আমি ওদিনকে ছাদ বাগান থেকে কিছু মিষ্টি লাউ শাক আনেছিলাম, সেটা আসলে নিজের হাতে লাগানো কিছু খেতে বা দেখতে খুবই ভালো লাগে। রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, ডাল এবং এখানে ভাত রান্না করার জন্য চালও ধুয়ে নিচ্ছি। আসলে এটা প্রতিদিনই করি, মাঝে মাঝে হয়তো বা ভিডিও করি, মাঝে মাঝে করা হয় না, কারণ আমরা যেহেতু নারী, আমাদের কাজ এটাই, যত যাই করি অবশ্য সবশেষে রান্নাবান্না করতেই হবে, কে কী খাবে সব দায়িত্ব পালন করতে হবে। যাই হোক, সব কিছু রেডি করে আমি বসাই দিলাম, এক চুলায় ভাত আর এক চুলায় ডাল। আর আজকে ওই যে মিষ্টি লাউ শাকটা দিয়ে একদমই মুসুরির ডাল দিয়ে রান্না প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিয়ে দিলে হয় তাড়াতাড়ি হয়ে যায়, হয়েও গেছে। আর এখন আমি এই যে রসুন পেঁয়াজ দিয়ে ওটা শুধু বাগার দিব। আসলে শাকটাও অনেক মজা হয়েছিল, একদমই কচি শাকগুলো তো একদম গলে গেছে। আর কে কে এরকম মানে মিষ্টি লাউ শাক দিয়ে ডাল খেতে পছন্দ করেন বা কোন কোন অঞ্চলে খান অবশ্যই কমেন্ট করবেন। আমরা তো মাঝে মাঝেই খাই, মাছ দিয়েও রান্না করি, ভাজিও করি, এভাবেও ডাল দিয়েও রান্না করি। এই যে বাগার দিয়ে দিলাম, রসুন মরিচ দিয়ে একদমই বাগার দিয়ে দিলাম। আসলে এটা অনেক মজা হয়েছিল। মাঝে মাঝে আমার কাছে শাকসবজি খেতে বেশ ভালোই লাগে। আর রান্না শেষে আমি এটা আলাদা হাঁড়িতে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আসলে খেতে কিন্তু দারুণ হয়ে গেছে। আর এই গরমের মধ্যে কিন্তু আমার চাইতে ভুনার চাইতে এরকম ডাল বা এরকম মানে করলা ভাজি টাজি এগুলো খেতে ভীষণ ভালো লাগে। সকালে আজকে কয়দিন যাবৎ বিড়ালের মাছ নাই, বিড়াল বলতে আমার মিঠু, তারপরে যেতে হবে, ওরে অন্য মাছ খাওয়াইছি। পরে সকাল সকালেই চলে গেলাম একটু বাজার সামনেই, আমি চলে গেলাম বিড়ালের মাছ কিনতে। গিয়ে এই বাইং মাছ দেখে তো আমি অবাক, আমার এই বাইং মাছ ভীষণ পছন্দ। আসলে বাজারে কোনো বড় বাইং মাছ ছিল না, ছোট ছোট মাছ। আমি যখন গেছি বাজারওয়ালার সব মাত্র বাজারে একটা একটা করে মাছ বেশ করতেছিল, তখন আমার পছন্দের মাছ ছোট হোক আর বড় হোক নিয়ে আসলাম। আসলে নিয়ে তারপরে এটা আসলে পারভিনরে কাটতে দিছি, আমি এটা কাটতে পারি না, কারণ এটার দুই সাইডেই প্রচুর কাটা থাকে। পারভিন মাছটা পরিষ্কার করে কাটতেছিল, আমি বেশি কিন্তু আনি নাই, ছোট সেই জন্য, বড় হলে হয়তো বা বেশি নিয়ে আসতাম। তারপরে ফ্রিজে যেহেতু নারকেল বাটা ছিল সেটা দিয়ে মাছটাকে সুন্দর করে ভুনা করলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেজে নিলাম, ভেজে নিয়েছিলাম, সেটা আসলে আর ভিডিও করা হয়নি। আর এইটা দিয়ে আজকে তৃপ্তি সহকারে ভাত খেয়েছি। কে কে বাইং মাছ খেতে পছন্দ করেন আর কে কে খান সেটা অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।